নমস্কার সুধী ভক্তগণ, আজ নতুন পর্বে সকলকে স্বাগত। রাত পোহালেই শিবরাত্রি ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালিত হয়। এই বিশেষ দিনে Shiv ও পার্বতীর বিয়ে হয়েছিল এমন শোনা যায়। পার্বতী শিবকে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। মহাদেব এই দিনে পার্বতীর সাথে বিয়ে করে গৃহিণী জীবনের সূত্রপাত করে। তাই এই দিন মা পার্বতী ও মহাদেবের একসাথেও পূজা হয়ে থাকে। সনাতন হিন্দু ধর্মে শিবরাত্রি এক পবিত্র ও গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালন করা হয়। বহু ভক্ত নারী পুরুষ উভয় মিলে এই দিন শিবরাত্রি উপবাস করে থাকে। সারা রাত জেগে এই উপবাস করতে হয়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে একসঙ্গে চতুর্বিধ ফল লাভ করা যায়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে শিবরাত্রি ব্রত কিভাবে পালন করবেন। শাস্ত্র মতে যারা এই মহাশিবরাত্রি ব্রত করতে চাইছেন তারা ত্রয়োদশ তিথিতে একবেলা অর্থাৎ দুপুরে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং চতুর্দশী তিথিতে সম্পূর্ণরূপে উপবাস থাকতে হবে। যদি আপনি সম্পূর্ণ উপবাস না রাখতে পারেন তবে সেই ক্ষেত্রে ফল, দুধ, ডাবের জল এই সমস্ত খেয়েও আপনি এই উপবাস রাখতে পারেন। আগামীকাল যেহেতু শিবরাত্রি উপবাস পড়েছে, তো আজকের রাতের অর্থাৎ বৃহস্পতিবার রাতে অবশ্যই আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যারা এই মহাশিবরাত্রি ব্রত রাখছেন তাদের অবশ্যই খুব সকালেই ঘুম থেকে ওঠা প্রয়োজন। শিবরাত্রির দিনে ঘুম থেকে উঠেই মনে মনে ভগবান শিবকেই প্রথমে স্মরণ করুন, তারপরে নিজেকে শুদ্ধ করে নিন। এই কারণেই আপনি শিবরাত্রির দিন সকাল সকালই ঘুম থেকে উঠেই স্নান করে নিন। আর স্নানের সময় একটা নিয়ম অবশ্যই পালন করা প্রয়োজন, সেটি হলো আপনার স্নানের জলে সামান্য কিছু কালো তিল মিশিয়ে দিন এবং সেই জল দিয়ে আপনি স্নান করুন।
শিবপুরাণ অনুযায়ী এই কালো তিল দেওয়া জলে স্নান করলে এর ফলে শরীর ও মন শুদ্ধ হয়ে ওঠে। স্নান ক্রিয়া সম্পন্ন হয়ে যাবার পর মনে মনে নিজেকে সংকল্প করতে হয়, কারণ এই ব্রত বা এই পূজা করার জন্য নিজেকে সংযত হতে হয়, তার জন্য সংকল্প করতে হয়। নিজের মনে মনে সংকল্প করুন যে চতুর্দশীর সারা দিন ও রাত আপনি শুদ্ধ মনে ও সংযত থাকবেন। সংকল্প করার পর ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রে মহাদেবকে প্রণাম জানান। ভোলানাথের আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার এই সংকল্প যেন তিনি রক্ষা করেন। যারা শিবরাত্রি ব্রত রাখবেন ভাবছেন, তারা কিন্তু এই কথাটা সবসময় মাথায় রাখবেন যে শিবরাত্রি ব্রত রাত্রিকালীনই পালন করতে হয়। তাই আগামীকাল অর্থাৎ শুক্রবার যেহেতু রাত পাওয়া যাচ্ছে, তাই শিবরাত্রি ব্রত আপনাদের আগামীকালই করতে হবে। তাই কখনোই দুপুরের মধ্যে শিব পূজা সেরে নেবেন না। আর যদি আপনার একান্তই রাত্রি জাগরণের অসুবিধা হয়, তাহলে সন্ধেবেলায় প্রথম প্রহরে আপনি শিবের মাথায় জল ঢেলে পূজা সম্পন্ন করবেন। তবে যাদের সামর্থ্য রয়েছে বা যারা স্বাবলম্বী, তারা চার প্রহরে চারবারই ভগবান শিবের মাথায় জল ঢেলে ব্রত করবেন। এতে আপনার মনস্কামনা বাবা ভোলানাথ পূরণ করবে। এবার বলি শিবরাত্রি ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পারণ ক্রিয়া, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম, যাকে আমরা পারন পূজা বলে থাকি। বন্ধুরা, এই বছর যেহেতু শিব চতুর্দশী তিথি দুদিন থাকছে, অর্থাৎ শুক্রবার এবং শনিবার, এই দুদিনই কিন্তু আপনারা শিবরাত্রি ব্রতের পূজা সম্পন্ন করতে পারবেন। যেহেতু শুক্রবার সারা রাত পাওয়া যাচ্ছে, মূলত শিব পূজা সারা রাতের পূজা, তাই শুক্রবারই শিবব্রত করাটা উচিত। আর পারণ ক্রিয়া তার পরের দিন শনিবার পারণ ক্রিয়া করা উচিত। শুক্রবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে রাত্রি আটটা থেকে, আর শিব চতুর্দশী তিথি শনিবার সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে।
তাই শুক্রবার রাতেই শিব পূজা করা সবথেকে উত্তম সময়। আর যদি কোনো কারণে আপনি শুক্রবার শিব পূজা করতে না পারেন, তাহলে আপনি শনিবার চতুর্দশী থাকার সময় পর্যন্ত আপনি শিব পূজা করতে পারবেন। যারা শুক্রবার দিন জাগরণ করে চার প্রহরে শিবরাত্রি ব্রত উপবাস করতে চাইছেন বা করবেন, তারা কিন্তু পারণ ক্রিয়া সম্পন্ন করবেন শনিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের পূর্বে। অর্থাৎ আপনি শিবরাত্রি ব্রতের চতুর্দশীর চার প্রহরের পূজা সম্পন্ন করার পরই শনিবার সকাল নটা একান্ন মিনিটের আগে আপনি উপবাস ভঙ্গের যে নিয়ম পারণ ক্রিয়া তা সম্পন্ন করে নেবেন। আর যারা প্রথম প্রহরেই শিবরাত্রি পূজার উপবাস করবেন, তারা প্রথম প্রহরে পূজা করার পরই আপনারা পারণ ক্রিয়া করে নিতে পারবেন। প্রথম প্রহরেই আপনারা যারা রাত্রি জাগরণ করে শিবরাত্রি উপবাস করবেন না, তারা প্রথম প্রহরে দুধ, দই, মধু, ঘি দিয়ে উপবাস করে উপবাস ভঙ্গ করতে পারেন। আর যারা রাত্রি জাগরণ করে উপবাস করবেন নির্জলা থেকে, তারা চার প্রহরে দুধ, দই, ঘি, পূজার নানা সামগ্রী, বেলপাতা, অর্ঘ্য নিবেদন করে তারপরই পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। এবং তারপর পুরোহিত বা ব্রাহ্মণ, মানে যার তত্ত্বাবধানে থেকে আপনি পূজা ক্রিয়া সম্পন্ন করলেন, তার অনুমতি নিয়ে অথবা বাবা ভোলানাথের কাছে পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর ভোলানাথের প্রসাদ নিয়ে তারপর পারণ ক্রিয়া সম্পন্ন করুন। এক্ষেত্রে পূজা সম্পন্ন হয়ে যাবার পর যে সকল জিনিসগুলো দিয়ে আপনি পূজা করলেন, যেমন ফুল, আর পূজার স্থানটি পরিষ্কার করে নিয়ে স্নান করতে হয়। আর যদি স্নান করতে না পারেন, তবে সামান্য একটু গঙ্গা জল নিজের ওপর ছিটিয়ে নিন। তারপর ভোলানাথের উদ্দেশ্যে আপনি যে কোনো একটু সবজি বা কোনো একটু অন্ন দিয়ে দীপ জ্বালিয়ে বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ক্রিয়ার ভঙ্গটি করুন।
আর একেই বলা হয়ে থাকে পারণ ক্রিয়া বা উপবাস ভঙ্গের নিয়ম। আর এই পারণ ক্রিয়া সম্পন্ন করার পর একটি মন্ত্র উল্লেখ করতে হয়। এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সম্মুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মহাশিবরাত্রি ব্রত কথাটি শ্রবণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়, অর্থাৎ বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। পরের দিন শনিবার কোনো দুস্থ মানুষ, ব্রাহ্মণ, কোনো পশু পাখি বা অভুক্ত কোনো মা প্রাণীকে অন্ন দান করার পরে আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। আজ ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।